এই পরিস্থিতিতে শুভেন্দুদা, এই পরিস্থিতিতে।
স্বস্তিকায় শুভেন্দুদা, R S S এর স্বস্তিকায় আপনি যেভাবে লড়াই করছেন এই ধর্মযুদ্ধ, সেটার প্রশংসা হয়েছে এবং।
না না দেখুন, আমি এটা নিয়ে মন্তব্য করবো না, আমি একদম বলবো না। কাগজের লেখকদের নিজস্ব অধিকার আছে, অনেক সময় সমালোচনাও করেছে।
R S S কিভাবে নামছে গোটা প্রক্রিয়াতে?
না, আমি R S S এর কেউ নই, আমি বলতে পারবো না। তার নিজস্ব সিস্টেম আছে, আপনারা জানেন কারা কথা বলেন, কারা অথরাইজ, এটা আমার কাজ নয়। আমরা মনে করি পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠনের নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তো আমরা যার নেতৃত্বে আমি বিজেপিতে যুক্ত হয়েছি পাঁচ বছর আগে, তিনি হচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি তার সম্প্রতি একটি ইন্টারভিউতে এই বৃহৎ সংগঠনের কার্যপদ্ধতি উল্লেখ করেছেন, তারা কিভাবে সেবা দান করেন, কিভাবে শিক্ষা দান করেন, কিভাবে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি তার ঐতিহ্যকে, গরিমাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার কাজ করেন। অতএব নতুন করে আমার মতো একটি ক্ষুদ্র প্রাণী এ সম্পর্কে বলার কিছু নেই। মোদিজি যা বলেছে সেটা প্রত্যেকটা ভারতীয়র কথা, এটা আমি মনে করি।
ঘটেছে খড়গপুর
তো আমি বলেছি, দেখুন সেদিন দিলীপ দা আমাদের সিনিয়র লিডার, রেসপেক্টেড লিডার, দিলীপ দা কোনো বক্তব্য নিয়ে আমার কোনো পাল্টা বক্তব্য বলা উচিত না। কিন্তু আপনাদের এমপি ল্যাডের পরিদর্শন নিয়ে যেটা দেখা হয়েছে তাতে খুব পরিষ্কার ছবি এসেছে যে সেখানে প্রাক্তন সাংসদের এতটুকু ত্রুটি নেই। আমি চোখে যা দেখেছি আপনিও তাই দেখেছেন। কমপ্লিটলি তাকে উত্ত্যক্ত করা হয়েছে, অপমান করা হয়েছে। সেক্ষেত্রে তিনি যা করেছেন একদম অ্যাপ্রোপ্রিয়েট। এটা নিউটন বলে গেছেন, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতধর্মী প্রতিক্রিয়া আছে।
না, কিন্তু উনি যেভাবে বলছেন।
ঠিক আছে, আগামীকাল বারুইপুরে দেখা হবে।